আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
একদিন দুঃখী হয়ে আমি মহামুনি গর্গকে প্রশ্ন করেছিলাম যে কোন পাপের জন্যে আমার এই জন্মে এই কাজ দেওয়া হয়েছে। আমার জীবিকা অর্জন করার জন্যে আমি প্রতিদিন ফুলের মালা বানিয়ে ওই পাপী কংসের গলায় পরাতে থাকি। তখন উনি বলেছিলেন যে আমার পাপ কর্মের সমাপ্তি হয়েছে আর আমার কোনো পুণ্যকর্মের উদয় হতে চলেছে। আমি একদিন এই হাত দিয়ে জগতের তারণহার শ্রীকৃষ্ণের গলায় ফুলের মালা পরাবো। আজ ওর বাণী সত্য হয়ে গেছে, আমার জন্ম সফল হয়েছে। প্রভু, আমার জন্ম সফল হয়েছে।
ওঠো, ওঠো। আজ থেকে আমি কেবল তোমারই হাতে গাঁথা পুষ্পমালা পরব।
রাত চালাও সারথি।
কোথায় গিয়ে থাকবে, কোথায় গিয়ে থাকবে? দাদা ওকে সোজা রাজপ্রাসাদে নিয়ে গেছে। দাদা, দাদা ওকে কি বলবে, কি কি করবে ওকে নিয়ে, কি করবে ওকে নিয়ে?
দেবী, আমার তো মনে হচ্ছে যে আকাশবাণী হয়েছিল তা সত্য হবার সময় এসে গেছে। হ্যাঁ দেবী, চিন্তার অন্ধকার থেকে বেরো দেবী। আশার প্রভাত এলো বলে, আশার প্রভাত এলো বলে।
মহারাজের আদেশ যে আপনাদের সুখ সুবিধার কোনো ত্রুটি না হয়, তাই কোনো ইচ্ছা ব্যক্ত করতে সংকোচ করবেন না। চারিদিকে সেবক সব সময় উপস্থিত থাকবে।
মহারাজকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাবেন।
যথা আজ্ঞা।
সুন্দর, কি অপূর্ব আপ্যায়ন!
মনে হচ্ছে কংস কোনো গভীর চাল চালছে।
ক্ষমা করবেন, কোনো আদেশ?
এখন কিছু নয়, আবশ্যকতা পড়লে ডাকবো।
আজ্ঞে অবশ্যই। জোহার প্রভু,
বিশ্বেশ্বর, আমাদের আরো কিছু লোক আছে এখানে?
দুজন আরো আছে। বিশালা বাগানেতে মালির কাজ করছে, আর নরোত্তম রান্নাঘরে বাসন ধোবার চাকরি করছে।
খুব ভালো কথা। নরোত্তমকে বলো যেন বামুনের ওপর নজর রাখে, খাবারেও কিছু মিশিয়ে না দেয়।
প্রভু, সেই জন্য ওকে ওখানে রাখা হয়েছে।
দাদা ভাই, অক্রুর কাকা তো নিজের কাজে ব্যস্ত। চলো আমরা ততক্ষণ রঙ্গশালা দেখে আসি। দেখি তো কালকের উৎসবের কি ব্যবস্থা করা হচ্ছে।
আপনি একলা যাবেন?
হ্যাঁ,
না না, ওখানে একলা যাওয়া ঠিক নয়। ওখানেই সেই দিব্য ধনুক রাখা আছে, যার কাল পুজো করা হবে। এই সময় কংসের সৈনিকেরা চারিদিকে পাহারায় রয়েছে।
সৈনিকরা পাহারা দিচ্ছে তো কিছু যায় আসে না, আমরা দুজনে দূর থেকেই দর্শন করে নেব। কি অক্রুর কাকা, এ কি বলুন না, আমাদের জন্য চিন্তা না করেন?
তুমি চিন্তা করো না বিশ্বেশ্বর, এদের রক্ষার ভার আমাদের ওপর নেই, বরং আমাদের রক্ষার ভার এদের ওপর।
চলো দাদা ভাই।
চলো।